আসসালামু আলাইকুম। প্রথমে বলো, পরবর্তী অনার্স প্রথম বর্ষের পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আমরা তোমাদের সাজেশনগুলো ফ্রিতে প্রোভাইড করব। জাতীয় বিশ্ববিদ্যালয় 2023 সালে যারা অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী রয়েছে, তোমাদের পরীক্ষা কখন শুরু হবে এবং তোমাদের যে পরীক্ষার সিলেবাসটি আছে এই সিলেবাসটি চেঞ্জ হবে কিনা, সাথে তোমাদের পরীক্ষার প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ হবে কিনা, কারণ যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য যোগ দিয়েছেন, সো এই বিষয়গুলো হবে কিনা না হবে এবং তোমাদের পরীক্ষাটি কখন হবে এই বিষয়গুলো নিয়ে ইন ডিটেলস আজকে ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং অনার্স ডিগ্রি প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষের সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আমরা তোমাদের সাজেশনগুলো ফ্রিতে প্রোভাইড করব। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করবা, আমরা তোমাদের অবশ্যই অবশ্যই সাহায্য করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো তোমরা জানো যে তোমাদের এই যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যিনি উপাচার্য ছিলেন, মানে আগের যিনি ছিলেন অধ্যাপক ডক্টর মশিউর রহমান, ঠিক আছে, তিনি কিন্তু পদত্যাগ করে কিন্তু আগের ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু যোগদান দিয়েছেন, যার জন্য উপাচার্যের পদটি কিন্তু ফাঁকা ছিল। কিন্তু এখন কিন্তু নতুন একটা উপাচার্য কিন্তু সেখানে যোগদান করেছে, যার জন্য তোমাদের সব কিছুর কিছুটা হলেও পরিবর্তন হতে পারে, ঠিক আছে। তো ভিডিওর মাঝখানে আমি আবারও বলবো, পরবর্তী অনার্স প্রথম বর্ষের সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আমরা তোমাদের সাজেশনগুলো ফ্রিতে প্রোভাইড করব। তো যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য যোগ দিয়েছেন, সো তোমাদের পরীক্ষাটি কখন হবে এই সম্পর্কে খুব শীঘ্রই একটা আপডেট প্রকাশ করা হবে। তবে তোমাদের গত শিক্ষাবর্ষের অর্থাৎ 2022 সালে যারা অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী রয়েছিল তাদের কিন্তু পরীক্ষাটি হয়েছিল 2023 সালের অক্টোবরের 16 তারিখ থেকে। সো তোমাদের পরীক্ষাটি দেখা যাবে যে আগামী অক্টোবরের শেষের দিকে শুরু হবে এবং তোমাদের এই অনার্স প্রথম বর্ষের যে পরীক্ষা যে রুটিনটা, ঠিক আছে, এই রুটিনটা দেখা যাবে যে আগামী মাসে অর্থাৎ এটা হলো আগস্ট মাস, সেপ্টেম্বর মাসের মাঝামাঝির দিকে তোমাদের এই রুটিনটা প্রকাশ করবে। আর ধারণা করা যাচ্ছে তোমাদের রুটিনটা আগামী সেপ্টেম্বরের 20 তারিখের ভিতরে তোমাদের রুটিনটা দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবং রুটিন প্রকাশ করার এক মাস পরে তোমাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, অর্থাৎ অক্টোবরের শেষের দিকে তোমাদের পরীক্ষাটি হবে। 20 তারিখ থেকে 25 তারিখের ভিতরেই একটা ডেট আছে পরীক্ষা শুরু করার, ঠিক আছে। তারপর যখন তোমাদের এই সম্পর্কে একটা আপডেট আসবে তখন আমরা তোমাদের অবশ্যই সেই আপডেট বিষয়টি স্ক্রিনের মাধ্যমে শেয়ার করব। তো এখন আসি তোমাদের এই যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে উপাচার্য পদত্যাগ করার পরে নতুন একটা উপাচার্য জাতীয় বিশ্ববিদ্যালয়ে যোগদান করেছেন, সো এখন তোমাদের পরীক্ষাটি কোন সিলেবাস হবে বা তোমাদের পরীক্ষার যে প্রশ্ন প্যাটার্ন ছিল আগে সেই প্রশ্ন প্যাটার্নটি চেঞ্জ হবে কিনা।
তোমাদের সিলেবাস কিন্তু চেঞ্জ করা কিন্তু এটা কিন্তু অনেক হার্ড একটা বিষয়। চাইলে কিন্তু সে কিন্তু হুটহাট করে কিন্তু সিলেবাসটা চেঞ্জ করতে পারবে না, কারণ তোমাদের সেই পূর্বের সিলেবাস অনুযায়ী কিন্তু তোমাদের কিন্তু মানে সিলেবাসটা কভার করা হয়েছে কলেজ থেকে, ঠিক আছে? সো তারা চাইলেই কিন্তু হুট করে কিন্তু তোমাদের পরীক্ষার সিলেবাসটা চেঞ্জ করতে পারবে না। যদিও পরীক্ষার সিলেবাস চেঞ্জ করে, দেখা যাবে যে আগামী বছর থেকে মানে পরের যে তোমাদের সামনের বছরে যারা অনার্স প্রথম বর্ষে পরীক্ষা দিবে তাদের ক্ষেত্রে সিলেবাসটা চেঞ্জ করতে পারে, কিন্তু তোমাদের ক্ষেত্রে এই সিলেবাস কখনোই তারা চেঞ্জ করবে না বা করতে চাইলেও কিন্তু করতে পারবে না, কারণ তোমাদের সেই সিলেবাস অনুযায়ী পড়াশোনা করানো হয়েছে, অর্থাৎ পূর্বের সিলেবাস অনুযায়ী পড়াশোনা করানো হয়েছে এবং সেই সিলেবাস অনুযায়ী কভার দেওয়া হয়েছে। সো এখন যদি তারা বলে যে আমরা নতুন একটা সিলেবাস দিব, তাহলে কিন্তু তোমরা কিন্তু সেই সিলেবাস অনুযায়ী কিন্তু তোমরা কিন্তু সিলেবাসটা কভার করতে পারবে না, আর কভার করতে না পারলে পরীক্ষা দিয়ে কী করবে, তাই না? সো তারা কিন্তু চাইলে কিন্তু সিলেবাসটা চেঞ্জ করবে না। আর প্রশ্নের প্যাটার্ন যে বিষয়টি, প্রশ্নের প্যাটার্নের ক্ষেত্রে কিছুটা চেঞ্জ করতে পারে, ঠিক আছে? সিলেবাস সেম থাকবে কিন্তু প্রশ্ন প্যাটার্নের ক্ষেত্রে কিছুটা চেঞ্জিং আসতে পারে। তবে এটা একদম শিওর বলা যাচ্ছে না যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য তিনি কি করবেন। তবে যদি তিনি মনে করেন যে তোমাদের প্রশ্ন প্যাটার্নটা চেঞ্জ করে দেওয়া দরকার, সেক্ষেত্রে তিনি চাইলে কিন্তু প্রশ্নের প্যাটার্নটা চেঞ্জ করতে পারবে। অর্থাৎ তোমাদের যে সিলেবাসে পড়াশোনা করানো হয়েছে, কভার করানো হয়েছে, সেই সিলেবাসের আন্ডারেই তোমাদের পরীক্ষাটি হবে, কিন্তু তোমাদের প্রশ্নের প্যাটার্নটা একটু চেঞ্জ হবে, ঠিক আছে? তারা কিন্তু চাইলে কিন্তু এই বিষয়টি কিন্তু নিতে পারবে, মানে এই বিষয়ে কিন্তু তারা পদক্ষেপ নিতে পারবে। আর তোমাদের এখানে মূল কথা এটাই যে তোমাদের পরীক্ষার রুটিনটি আগামী সেপ্টেম্বরের মাঝামাঝির দিকে অর্থাৎ 20 তারিখের দিকে প্রকাশ করা হবে এবং এক মাস পরে তোমাদের পরীক্ষা শুরু হবে, অর্থাৎ অক্টোবরের 20 তারিখের পরে তোমাদের পরীক্ষা শুরু হওয়ার প্রবল একটা সম্ভাবনা রয়েছে এবং তোমাদের সিলেবাস কিন্তু চেঞ্জ হবে না, কারণ পূর্বের সিলেবাস অনুযায়ী তোমাদের কভার করানো হয়েছে পড়াশোনা। সো তোমাদের সিলেবাস চাইলে কিন্তু হুটহাট করে তারা চেঞ্জ করতে পারবে না, তোমাদের পূর্বে যে সিলেবাসে পড়াশোনা করানো হয়েছে সেই সিলেবাসে তোমাদের পরীক্ষাটি হবে। আর প্রশ্নের প্যাটার্ন চেঞ্জিং হবে কিনা এই বিষয়ে এখনও কোনো আপডেট তারা দেয়নি বা আপডেট পায়নি। যখন তোমাদের আপডেট দিবে বা আপডেট আসবে তখন আমরা তোমাদের অবশ্যই স্ক্রিনের মাধ্যমে আপডেট বিষয়টি শেয়ার করব। তাই ততক্ষণ পর্যন্ত চ্যানেলের সাথে থাকবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী আপডেট এবং পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষের সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য।